নমস্কার দর্শক বন্ধুরা, ইউটিউব চ্যানেল Sudiptgf আরও একটি নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে আপনারা দেখছেন ক্যাপসিকাম গাছ এবং এই ক্যাপসিকাম গাছগুলোতে ক্যাপসিকাম ফলেছে এবং টবেতে এই ক্যাপসিকাম গাছ কিভাবে আপনারা আপনাদের ছাদ বাগান, বাড়ির বারান্দা অথবা বাগানে টবেতে করতে পারবেন তা নিয়ে আজকে কিছু আলোচনা করব এই ভিডিওতে। চারা কিভাবে লাগাবেন এবং গাছে পরবর্তীতে কিভাবে সার প্রয়োগ করবেন, টবেতে এই ক্যাপসিকামের চারা লাগানোর জন্য মাটি কিভাবে প্রস্তুত করবেন, সবটাই এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। এবং লেবু জাতীয় গাছ, পাতি লেবু, মৌসম্বি লেবু, কমলা লেবু ইত্যাদি গাছে প্রচুর পরিমাণে এখন ফুল আসার সময় কি যত্ন করলে এই ফুলগুলো গাছে ধরে থাকবে এবং বেশি পরিমাণে গুটিতে রূপান্তরিত হবে এবং যাদের গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি কি কি যত্ন নিলে তাদের কাছেও ফুল আসতে পারে তা নিয়েও কিছু বিষয় আলোচনা করব। দর্শক বন্ধুরা, যারা ছাদ বাগানে টবেতে ক্যাপসিকাম চাষ করতে চান তাদের জন্য কয়েকটি কথা আমি বলবো। ছাদ বাগানে টবে ক্যাপসিকাম করার জন্য মাটি কিভাবে তৈরি করবেন। মাটি তৈরি করার জন্য এখানে আমি মাটি তৈরি করে নিচ্ছি, আপনারা দেখুন। 40 থেকে 50% সাধারণ বাগানের মাটি, অর্থাৎ অর্ধেক মাটি নেবেন এবং প্রায় চেষ্টা করবেন 40 ভাগ মতো, মানে যতটা মাটি তার সমান সমান বা তার থেকে কিছুটা কম ভার্মি কম্পোস্ট মিশিয়ে নেবেন। এর সাথে মিশিয়ে নিয়েছি ধানের চিটে। আপনারা এই ধানের চিটের পরিবর্তে কোকোপিট মিশিয়ে নেবেন এবং এর সাথে মিশিয়ে নিয়েছি জৈব মিশ্র সার। তো এইভাবে আমি মাটি তৈরি করে নিয়েছি। আর এখানে আমি এই যে গাছগুলি বসিয়েছি, এই গাছগুলির এখানে এটা সেট আছে, এটা আমি আগে বসিয়েছিলাম। আর এখানে যে চারাগুলো আছে এখন আমি আজকেই বসাচ্ছি। তো এই ক্যাপসিকাম গাছে, টবের ক্যাপসিকাম গাছে কী ধরনের যত্ন করব, এখানে দর্শক বন্ধুরা গাছ বসিয়ে নিয়েছি, আপনারা দেখছেন। এই গাছ বসানোর পরে আমরা এই টবের গাছে প্রথম অবস্থায় গাছ লাগানোর 5 থেকে 7 দিন পরে এখানে টবের আকার আছে 4 ইঞ্চি, আপনারা যদি 6 ইঞ্চিতে বসান বা 8 ইঞ্চিতে বসান, 7 থেকে 8টি করে ডিএপির দানা দিয়ে দেবেন বা সুফলার দানা এই গাছের গোড়ায় দিয়ে দেবেন। প্রথম একবার গাছে ডিএপির দানা ব্যবহার করার পরে আপনারা আর গাছে ডিএপির দানা ব্যবহার করবেন না বা সুফলার দানা গাছে দেবেন না। গাছ অটোমেটিক একটা পরিবর্তন আসবে, আপনারা বুঝতে পারবেন গাছে ডিএপি দেওয়ার পর আরও 5 থেকে 7 দিন পরে শুধুমাত্র গাছে খোল পচানো জল দেবেন, সরিষার খোল পচানো জল। সেটার পরিমাণ কীরকম হবে? সরিষার খোল পচানো জল যদি আপনারা 25 গ্রাম নেন, 50 গ্রাম বা 100 গ্রামের কথা বলছি না, যেহেতু আমাদের ছাদ বাগানি বন্ধুদের গাছের সংখ্যাটা সকলের তো অনেক বেশি নয়, বেশিরভাগ জনেরই 10 থেকে 20টা গাছ আছে বা 30টা গাছ আছে এবং সেটা অন্যান্য গাছও আছে, শুধু তো ক্যাপসিকাম গাছ হয়তো 4টে কি 6টা করবেন।
বা অন্যান্য শীতের ফুল গাছ করবেন। তো সেই কারণে আমি বলছি 25 গ্রাম খোল নেবেন, 50 গ্রামের হাফ 25 গ্রাম, এটা খুব সহজ বিষয়। 25 গ্রাম খোল মানে খানিকটা জাস্ট মানে এক মুঠোরও আধ মুঠো বলা যায়, সেটা আপনারা 5 লিটার জলে পচিয়ে নেবেন। 5 লিটার জলে 25 গ্রাম খোল পচিয়ে নেবেন এবং সেটা আপনারা 10 থেকে 12টা টবে দিয়ে দেবেন। সেখানে যদি এরকম যদি ক্যাপসিকামের গাছ 4টে কি 5টা করেন, বা আরও যদি আপনার সিজনাল কোনো ফুল গাছ থাকে বা সবজি গাছ থাকে, সেখানেও ওই একইভাবে বাদবাকি যে এই 4টে গাছে দেওয়ার পর যে সর্ষের খোল পচানো জলটা আছে সেটা ব্যবহার করবেন। 25 গ্রাম খোলকে 5 লিটার জলে 3 দিন পচিয়ে নেবেন। ধরুন আজকে দিলেন খোলটা জলেতে, আজ কাল পরশু 3 দিন রাখবেন, 4 নম্বর দিন সকালে ওই বালতিতে যে 25 গ্রাম খোলটা দিয়েছেন ওটাকে ভালো করে ঘেটে নেবেন, মানে পচে গেছে। 4 নম্বর দিনের মাথায় ওই জলটা গাছের গোড়ায় দিয়ে দেবেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ যেটা ব্যাপার সেটা হচ্ছে এখানে দেখুন সুপার সোনাটা অথবা কাকা আপনারা ব্যবহার করতে পারেন 1 লিটার জলে 1.5 ml। যদি আপনারা 15 দিনে একবার স্প্রে করেন, মানে মাসে দুবার স্প্রে করেন, তাহলে এই পাতা কোঁকড়ানোর যে একটা সমস্যা থাকে, লঙ্কা জাতীয় যে কোনো গাছ, এটা ক্যাপসিকাম বা অন্যান্য লঙ্কার যে সমস্ত ভ্যারাইটি আছে, তাহলে আপনাদের এই গাছগুলোর পাতা আর কুঁচকে যাবে না, গাছগুলো খুব ভালো থাকবে। এবং এই সুপার সোনাটা বা কাকাতে একটা আলাদা করে মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, যেটাও গাছের জন্য খুবই উপযোগী, গাছকে গ্রো করতে খুব সাহায্য করবে। তো এইগুলো সামান্য ব্যাপার, এগুলো করলেই আপনারা এরকম গাছেতে খুব ভালো মানের ক্যাপসিকাম ছোটো ছোটো টবে বসিয়েও পেতে পারবেন। তো এখন আমি একটা গাছ আপনাদেরকে আমি এই টবেতে বসিয়ে দেখাচ্ছি। এখানে আমি টবের নিচে এখানে আমি কিছুটা ধানের চিটে দিয়ে দিলাম, আপনারা টব ভাঙা টুকরো দিয়ে দেবেন। এখানে এই চারাটা আমি বসিয়ে নেব। আমি টব থেকে এটা খুলে এটা লাগিয়ে নিয়েছি। তো দর্শক বন্ধুরা, ছাদ বাগানে টবে ক্যাপসিকাম গাছের বিষয়ে কয়েকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম। এই শীতের সময় লেবু জাতীয় গাছ যেমন পাতিলেবু, মৌসম্বি বা কমলা লেবু গাছে আপনারা জলের পরিমাণটা একটু কম দেবেন, জলটা মেপে দেবেন, অর্থাৎ জলের টান সবসময় রাখবেন। জল সবসময় যে দিতে হবে এরকম ব্যাপার নয়, দুদিন তিন দিন অন্তর একবার গাছের গোড়ায় জল দেবেন। গাছকে বাঁচিয়ে রাখার জন্য যতটুকু জলের পরিমাণ ততটুকুই গাছে জল দেবেন। যদি গাছে ফুল না আসে সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলছি, ধরুন গাছে ফুল এসে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু জলের যে ব্যাপারটা সেটা আবার আস্তে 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 বাড়িয়ে দেবেন। জল যদি ঠিকঠাক না দেওয়া হয় সেক্ষেত্রে গাছেতে আবার যে ফুলগুলো আছে ফুলগুলো ঝরে যাবে। তো স্প্রে করার বিষয় একটু বলে দিই। এখন আপনারা NPK 0-0-50 যে সমস্ত গাছে ফুল আসেনি, 1 লিটার জলে হাফ চামচ পরিমাণ হিসাবে গাছে স্প্রে করে দেবেন 15 দিনে দুবার। তাতেও যদি গাছে ফুল না আসে, মিরাকুলান বা প্ল্যানোফিক্স 1 লিটার জলে 1.5 ml অনুপাতে মিশিয়ে স্প্রে করবেন। আর যাদের গাছে এরকম ছোট ছোট ফুল এসে গেছে বা হালকা হালকা ফুল খুলতে শুরু করেছে, এই ক্ষেত্রে আপনারা একবার একটা যে কোনো ভালো গ্রুপের ফাঙ্গাসাইড, আপনার রিডোমিল গোল্ড, অ্যান্ট্রাকল এই ধরনের ফাঙ্গাসাইডের সঙ্গে ভিটামিন যেমন কাকা বা সুপার সোনাটা বা মোমোমিন মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা 1 লিটার জলে 1.5 ml অনুপাতে মিশিয়ে একসঙ্গে মিশিয়ে গাছে স্প্রে করে দিন। এক্ষেত্রে যে ফুলগুলো আছে ফুলগুলো বেশি সংখ্যক গুটিতে রূপান্তরিত হবে, কোনো রকম শোষক পোকার আক্রমণ হবে না এই গুটিগুলোতে। সেক্ষেত্রে বেশি সংখ্যক গাছে আমরা ফল ধরাতে পারবো। তো এই ছিল সামান্য কয়েকটি আলোচনা আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখলেন, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সাথে চ্যানেলের পাশে থাকতে এবং এই রকম কৃষি বিষয়ক ভিডিও রেগুলার চ্যানেলে দেখার জন্য এবং পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।